হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার বিকালবেলা, তো আমরা সবাই মিলে বের হচ্ছি ঘুরতে। আর এমন একটা জায়গায় যাব যা আপনারা অনেকেই হয়তো বা ভিডিওতে, ইউটিউবে ভিডিও দেখেছেন, ওনাকে অনেকেই হয়তো বা চেনেন, বলতে পারেন ভাইরাল। আমিও রেডি হয়ে গেছিলাম, আর মেয়ে তো খুব সাজুগুজু করে চলে যাচ্ছিল। আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। অবশেষে আমরা চলে আসলাম জিঞ্জিরা মসজিদ ঘাট। ওইখান থেকে হাতের বাঁ পাশ দিয়ে একেবারে ঘাট বরাবর একটা রাস্তা গেছে, ওইখান দিয়ে সোজা চলে যাচ্ছিলাম। দেখেন এখানে নৌকা, এই নৌকাগুলো ভাড়ায় নিয়ে ঘোরা যায় নদীতে। আর নৌকায় চড়তে কিন্তু সবারই খুব ভালো লাগে। আপনারা চাইলে ঘন্টা হিসাবে রিজার্ভ নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে 200, 300 বা 500 টাকাও নিতে পারে। অবশেষে হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম সেই ভাইরাল মুড়িওয়ালার দোকানে, বেলাল ভাইয়ের মুড়ি ভর্তা। অবশ্য সবাই হয়তো বা ওনার নাম শুনছেন বা অনেকে শুনেন নাই। দেখেন বেলাল ভাইয়ের মুড়ি ভর্তা, এখানে যে কোনো ধরনের প্যাকেজ আপনারা নিতে পারেন। প্রচুর মানুষের ভিড় ছিল, বসার তো জায়গাই পাচ্ছিলাম না। অনেকক্ষণ দাঁড়াই থাকার পরে অবশেষে বসার জায়গা পেলাম। মেয়ে আসতে আসতেই ঘুমিয়ে গেছে, এত ডাকাডাকি করতেছিলাম আম্মু ওঠো। দেখেন কি পরিমাণের ভিড় আর কত মানুষ, প্রচুর মানুষের ভিড়। আজকে যেহেতু শুক্রবার ছিল তাই আরও মানুষ বেশি ছিল। আমি একটু নদীটাকে দেখাচ্ছিলাম, যেহেতু এখন বর্ষাকাল, প্রচুর পরিমাণে পানি হয়েছে নদীতে আর অনেক জোয়ার ভাটা ছিল। মানে সব মিলিয়ে নদীর পাড়ে বসে বসে মুড়ি ভর্তা খাওয়ার মজাটাই অন্যরকম, আসলে খুব ভাল লাগতেছিল। দেখেন মেয়ে ঘুমাচ্ছে। অবশেষে চলে আসলো আমাদের মুড়ি ভর্তা। আমরা কিন্তু 30 নাম্বার সিরিয়ালে ছিল, অনেকক্ষণই বসে থাকার লাগছে। দেখেন একটা মুরগির পিস, একটা গরুর কলিজা, একটা তিল্লি, একটা মুরগির কলিজা, একটা গিলা, একটা গলা আর একটা পা ছিল, আর ভালোই কোয়ান্টিটির মুড়ি ছিল। এই প্যাকেজটা আমরা নিয়েছিলাম মেবি 150 টাকা, আর পানি সহ এটার বিল আসছিল 180 টাকা। তো আমরা অল্প করেই নিছিলাম, কারণ দুইজন মানুষ বেশি খেতে পারবো না। যখন ফ্যামিলি মেম্বার সহ আসবো তখন হয়তো বা অনেক বেশি নিব। খাওয়া দাওয়া শেষ, বসে আছি নদীর পাড়ে, আর খুবই ভাল লাগতেছিল।
এখন অবশ্য চলে যাব। শেষবারের মতো নদীটা একটু সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিচ্ছিল। শেষবারের মতো নদীটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে আমার বর্ষাকাল খুবই ভালো লাগে, আর নৌকায় চড়তে তো অনেক ভালো লাগে। আজকে নৌকায় চড়তে পারলাম না, মেয়ে ঘুমিয়ে গেছে তাই চড়লাম না। অনেক দিন এসে ঠিকই নৌকায় চড়বো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের বেশি বেশি আপনাদের পছন্দ মতো আমি ভিডিও আপলোড দিতে পারি। আমি যেহেতু নতুন, আমার ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা করে দিবেন। নদীর পাড়ে বসে বসে মুড়ি ভর্তা খাওয়ার মজাটাই অন্যরকম। আপনারা আসবেন। আর ওনার মুড়ির টেস্টটাও আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আপনারাও এসে খেয়ে রিভিউ দেবেন। দেখেন কি পরিমাণের মানুষ, কত মানুষ যে ছিল তার কোনো হিসাব নাই। কত 50টা 60টা অর্ডার যে গেছে, না হলেও 200-300 মানুষের উপরে হয় ওই একদিনে। প্রচুর মানুষের ভিড়। আমরা চলে যাচ্ছি, আর আপনাদেরকে শেষবারের মতো একটু দেখাই দিতেছিলাম সেই ভাইরাল বেলাল ভাইয়ের মুড়ি ভর্তা। এখানে কিন্তু 600 টাকা পর্যন্ত প্যাকেজ আছে। চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে।